দেবায় নম ওং ব্রহ্ম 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 দেবায় নম ওং দেবায় নম ওং ব্রহ্ম দেবায় নম চোখ খোলো বৎস চোখ খোলো তোমার তপস্যা আমি সন্তুষ্ট হয়েছি প্রণাম ব্রহ্মদেব কি হেতু তোমার এই কঠিন তপস্যা ব্রহ্মদেব আমি অমর হতে চাই এ অসম্ভব এ অসম্ভব তুমি অন্য কোনো বর চাও ঠিক আছে ব্রহ্মদেব এই চরা চরে যেন কোনো পুরুষ আমাকে বিনাশ করতে না পারে তথা আস্তু কিন্তু মনে রেখো নারীর হাতেই হবে তোমার বিনাশ नारी नारी ओ बोला नारी किभावे এটাকে মারবে ই হা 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 করে পুরুষ মারতে পারবে না এক নারী ই হা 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 মহাদেব ব্রহ্মার বরে রম্ভাসুরের পুত্র মহিষাসুর স্বর্গমর্ত পাতাল লোককে জয় করে নিয়েছে দেখুন আজ দেবতারা কোথায় एर विहित करुण महादेव त्राहि माम त्राहि माम त्राहि माम त्राहि तो बरस आस গর আমরা আদ্যা শক্তি মহামায়া স্তব করি তাকে সন্তুষ্ট করি তিনি পারবে মহিষাসুরকে বধ করতে আসুন আমার সঙ্গে দেবগণ আসুন প্রণাম মহাদেব প্রণাম দেবী ব্রহ্মার বরে রম্ভাসুর পুত্র মহিষাসুর ত্রিভুবন জয় করে নিয়েছে দেবী সেজন্য আপনাকে মর্ত যেতে হবে মস্ত পাতালে কোন পুরুষ মহিষাসুরকে মারতে পারবে না দেবী নারীর হাতেই হবে তার বিনাশ আর আপনি হচ্ছেন সেই নারী তাহলে আমি কি রূপে যাব মহাদেব দুর্গতি নয় শুনি দুর্গার রূপে যাব লোরে ভূবন বাজলো তো মা আলোর বেলুন ভগবান আমি আদ্দা শক্তি পরমা প্রকৃতি মহা মায়া আমার হতেই এই বিশ্ব সংসারের উৎপত্তি আবার হয় অসুর শক্তির আমার আগমন হে দেবগণ আপনারা নির্ভয় হন আমার হাতেই হবে অসুর শক্তির নিধন রে মহিষাসুর সাহস থাকে তো আমার সামনে দেখি তুই কত বড় শক্তিশালী কে তুমি সুন্দরী নারী কাছে শো দেবী তোমাকে দু চোখ ভরে দেখি ওরে মূর্খ আমি মাতা জগৎ ধাত্রী তুই এই জগৎ সংসারের মা তাকে অপমান করি আরে তোমাকে আমার পাশেই মানায় বুকে শো দেবী তোমাকে আমি রানী বানিয়ে রাখবো বিনাশকালের বিপরীত বুদ্ধি দুরাচারী ও সুর আজ তোকে আমি যুদ্ধের জন্য আহ্বান জানাচ্ছি Yeah! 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 <Endeatorium> yeah! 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 <_ JJonak> yeah! Yeah! yeah. <oyu> <sangat> Ingen